Hi viewers, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengals Angler. তো ভিউয়ার্স, বর্তমানে বৃষ্টি অলরেডি পড়া শুরু হয়ে গেছে, নদীর জল খুব ঘোলা চলছে। এই সময় নদীতে বিশেষ করে মিরকা মাছ, রুই মাছ, এই ধরনের মাছগুলো মানে চারে চট করে ভিড়তে চায় না। কী ধরনের চার করলে ভিউয়ার্স মাছ ভিড়বে এবং কোন ধরনের জিনিস টোপে ব্যবহার করলে মাছ ভিড়বে সেটাই আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আজকে মিষ্টি হাড়িয়া কিভাবে তৈরি করবেন আজকের সেই কনসেপ্টটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে দেখবেন, ভিডিওতে অনেক কিছুই বলার রয়েছে, প্রতিটা পার্ট ভিউয়ার্স খুব গুরুত্বপূর্ণ ভিডিওর। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। কিভাবে এই মিষ্টি হাড়িয়া তৈরি করছি তো আপনাদেরকে একটু দেখাই, খুব শর্টকাটে ভিডিওটা দেখাবো। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি কিছুটা ঝরঝরে ভাত। এই ভাতটা অবশ্যই পেট টিপে দেখে নেবেন যে এরকম সেদ্ধ সুসিদ্ধ হয়েছে নাকি, একদম মানে গলাও না আবার শক্তও না, সুসিদ্ধ ভাত। ভাতটা গরম ছিল, একটু হালকা করে মেলে রেখেছি। ভাতটার মধ্যে একটু হালকা উষ্ণ ভাব রয়েছে। এই অবস্থাতে আমি এর মধ্যে এক চামচের মতো চিনি চিনি দেবো ভিউয়ার্স, সামান্য একটি একটু চিনি দিয়ে দেবো। এই হাড়িয়া ভিউয়ার্স মাছকে খুব আকর্ষণ করে, বিশেষ করে ঘোলা জলের মাছ। ঘোলা জলে এই সময় যে নদীতে মাছগুলো থাকে, পুকুরের যে মাছগুলো থাকে সেগুলোকে খুব বেশি আকর্ষণ করে এই হাড়িয়া। আপনারা এটা চা, টোপ অনেক কিছুতে ব্যবহার করতে পারবেন। এর আগেও হাড়িয়া তৈরি দেখিয়েছি, কিন্তু আজকের টপিকটা হচ্ছে পুরোটাই আলাদা, মিষ্টি হাড়িয়া। তো চিনি দিয়ে এইভাবে এটাকে একটু নেড়ে নেবেন। হালকা উষ্ণ উষ্ণ গরম রয়েছে, হালকা উষ্ণ গরম রয়েছে, চিনিটা এর মধ্যে অলরেডি মিক্সড হয়ে যাবে। আর কি দিব, এখানে রয়েছে অর্ধেক বাকরগুলি। এই হচ্ছে বাকরগুলি। তো এই বাকরগুলি আপনারা পেয়ে যাবেন, অথবা আপনাদের কাছে যদি ইস্ট থাকে, ন্যাচারাল ইস্ট, সেই ইস্ট দিয়েও এটা তৈরি করতে পারবেন। এখানে বাকরগুলি অর্ধেকটা রয়েছে, আমি অর্ধেকের অর্ধেক, এখানে মোটামুটি আড়াইশো গ্রাম চালের ভাত, তার জন্য আমি অর্ধেকের অর্ধেক বাকরগুলি নিয়েছি। এটা জাস্ট হাত দিয়ে ভালো মতো এখানে একটু গুঁড়ো করে নিই পাশেই, এটাকে খুব ভালো মতো মিক্সড করবেন। বাকরগুলি দিয়ে হাড়িয়া খুব ভালো হয়, আদিবাসী স্টাইলের হাড়িয়া। এই বর্ষার আগে আগে ঘোলা জলে মাছ ধরার জন্য এই হাড়িয়া কিন্তু খুব কার্যকারী। তো এই হাড়িয়াটা আপনারা যখন তৈরি করবেন, এরকম ঝরঝরে ভাত দিয়ে মাখিয়ে নিলেন বাকরগুলিটাকে, এরকম পরিষ্কার কৌটাতে আড়াই থেকে তিন দিন আমি রেখে দেবো।